আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনি একা বসে আছেন, কেউ কিছু বলেনি, তবুও আপনার মাথার ভেতরে একটা কণ্ঠস্বর আপনাকে বারবার বলছে, তুমি পারবে না, তুমি যথেষ্ট ভালো নও, সবাই তোমার থেকে এগিয়ে, তুমি আবার ভুল করবে। এই কণ্ঠস্বরটা বাইরের নয়, এটা আপনার নিজের মনের ভেতরের কথা। মনোবিজ্ঞানে একে বলা হয় negative self talk. আশ্চর্যের বিষয় হল, এই কণ্ঠস্বরটাই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং জীবনের সম্ভাবনাগুলো নষ্ট করে দেয়। আর বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না, তাদের সবচেয়ে বড় শত্রুটা তাদের নিজের মাথার ভেতরেই বাস করছে। Negative self talk কোনো কল্পনা নয়, এটি একটি প্রমাণিত মানসিক প্রক্রিয়া। মানুষের মস্তিষ্ক মূলত বিপদ এড়িয়ে চলার জন্য তৈরি। প্রাচীন সময়ের মানুষ যদি নিজের দুর্বলতা নিয়ে অতিরিক্ত সচেতন না হতো, তাহলে সে বেঁচে থাকত না। কিন্তু আধুনিক জীবনে সেই একই প্রক্রিয়াই উল্টো কাজ করছে। আজ আর বন্যজন্তুর ভয় নেই, কিন্তু মস্তিষ্ক এখনও ভয় খুঁজে বেড়ায়, আর সেই ভয় সে খুঁজে পায় আপনার নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তার মধ্যে। এই negative self talk ধীরে ধীরে আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। শুরুতে এটা শুধু চিন্তা ছিল, পরে বিশ্বাসে পরিণত হয়, আর এক সময় আপনি ভাবতে শুরু করেন, আমি আসলেই এমনই। এখানেই সবচেয়ে বড় বিপদ, কারণ মানুষ সাধারণত নিজের বিশ্বাস অনুযায়ী আচরণ করে। আপনি যদি বিশ্বাস করেন আপনি দুর্বল, আপনি অজান্তেই দুর্বল আচরণ করবেন। মনোবিজ্ঞান বলছে, negative self talk তৈরি হয় মূলত তিনটি উৎস থেকে। প্রথমত, শৈশবের অভিজ্ঞতা। ছোটবেলায় বারবার সমালোচনা, তুলনা বা অবমূল্যায়ন শুনলে মস্তিষ্ক সেটাকেই নিজের কণ্ঠস্বর বানিয়ে ফেলে। দ্বিতীয়ত, সামাজিক তুলনা। সোশ্যাল মিডিয়া মানুষকে এমন এক ভুয়া বাস্তবতায় রাখে যেখানে সবাই সফল, সুন্দর আর সুখী, শুধু আপনি বাদে। তৃতীয়ত, ব্যর্থতার স্মৃতি। একবার কোনো কাজে ব্যর্থ হলে মস্তিষ্ক সেটাকে ভবিষ্যতের জন্য সতর্কবার্তা বানিয়ে রাখে। Negative self talk থামাতে হলে প্রথম কাজ হল এই কণ্ঠস্বরটাকে নিজের পরিচয় থেকে আলাদা করা। আপনি এই কণ্ঠস্বর নন, আপনি এই কণ্ঠস্বরের পর্যবেক্ষক। যখনই মাথার ভেতর নেতিবাচক কথা শুরু হবে, তখন নিজেকে বলুন, এটা আমার চিন্তা, কিন্তু এটা সত্য নাও হতে পারে। এই সামান্য দূরত্ব তৈরি করাই সেলফ কন্ট্রোলের প্রথম ধাপ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল ভাষা পরিবর্তন করা। আপনি নিজের সঙ্গে যেভাবে কথা বলেন, সেটাই আপনার মানসিক বাস্তবতা তৈরি করে। আপনি যদি বলেন আমি পারি না, তাহলে মস্তিষ্ক সেটাকে চূড়ান্ত সত্য হিসাবে ধরে নেয়। কিন্তু আপনি যদি বলেন এই মুহূর্তে এটা আমার জন্য কঠিন, তাহলে মস্তিষ্ক বুঝে নেয় এটা স্থায়ী নয়। মনোবিজ্ঞান বলে শব্দ মস্তিষ্কের নিউরাল প্যাটার্ন বদলে দিতে পারে। Negative self talk থামানোর আরেকটি শক্তিশালী কৌশল হল প্রমাণ খোঁজা। আপনার মনের কণ্ঠস্বর যখন বলবে তুমি সবসময় ব্যর্থ হও, তখন নিজেকে প্রশ্ন করুন, সবসময়? আপনি কি জীবনে কখনো সফল হননি? এই প্রশ্ন করার অভ্যাস মস্তিষ্কের অন্ধবিশ্বাস ভেঙে দেয়, কারণ negative self talk সাধারণত অতিরঞ্জিত এবং একপেশে হয়।
অনেক মানুষ ভাবে পজিটিভ থিঙ্কিং মানেই নিজেকে জোর করে ভালো কথা বলা, কিন্তু মনোবিজ্ঞান বলছে জোর করে পজিটিভ হওয়া কাজ করে না, কাজ করে বাস্তবসম্মত চিন্তা। আপনি নিজেকে বলবেন না আমি সেরা, বরং বলবেন আমি শিখছি, ধীরে ধীরে উন্নতি করছি। এই ধরনের চিন্তা মস্তিষ্ক গ্রহণ করে। আরেকটি গভীর কৌশল হল নিজের সঙ্গে তৃতীয় পুরুষের মতো কথা বলা। গবেষণায় দেখা গেছে, আপনি যদি নিজের নাম ব্যবহার করে নিজেকে কথা বলেন, তাহলে আবেগের তীব্রতা কমে যায়। যেমন, তুমি পারবে না বলার বদলে বলুন, তাসিন, তুমি কঠিন সময় পার করছ, কিন্তু তুমি আগেও পেরেছ। এতে মস্তিষ্ক পরিস্থিতিকে বেশি যুক্তিবাদীভাবে দেখে। negative self talk সবচেয়ে বেশি শক্তিশালী হয় একাকিত্বে এবং ক্লান্ত অবস্থায়। তাই নিজের শারীরিক এবং মানসিক শক্তির যত্ন নেওয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, কম স্ক্রিন টাইম এবং কিছু সময় একেবারে নীরব থাকা, এই ছোট অভ্যাসগুলো মনের কণ্ঠস্বরকে অনেক শান্ত করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, negative self talk পুরোপুরি বন্ধ করা যায় না, কিন্তু একে নিয়ন্ত্রণ করা যায়। হাই ভ্যালিউ এবং মেন্টালি স্ট্রং মানুষেরও নেগেটিভ চিন্তা আসে। পার্থক্য হল, তারা সেই চিন্তাকে বিশ্বাস করে না। তারা জানে মনের কণ্ঠস্বর সবসময় সত্য বলে না। আপনি যদি নিজের মাথার ভেতরের এই অদৃশ্য শত্রুকে চিনতে শেখেন, তাহলে আপনার জীবনের অনেক কিছুই বদলে যাবে, কারণ আপনি তখন আর নিজের বিরুদ্ধে নিজেই লড়বেন না। মনে রাখবেন, আপনি আপনার চিন্তা নন, আপনি সেই মানুষ যে চিন্তাগুলোকে দেখছে। যদি আপনি নিজের মনের গভীর রহস্য, আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শক্তি নিয়ে আরও এমন বাস্তব এবং বৈজ্ঞানিক কন্টেন্ট পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন মনোবিজ্ঞান - Psychology চ্যানেলটি।